আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। যারা আরমা খান, আরমা খেয়ে আমার চামড়াগুলো ফেলে দেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। অবশ্যই আমি অনেকগুলো তাজা সতেজ গাছ থেকে পাড়া আমড়া নিয়ে নিয়েছি। আমড়ার চামড়াগুলো যে ময়লাগুলো আছে সেগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। যাদের মাথা ব্যাথা,ঘুরানি, মাথা ঝিঝি করে, মাথা সম্পূর্ণভাবে বার হয়ে থাকে, এমনকি মাথার যন্ত্রণা, আপনারা বিছানা থেকে উঠতে পারেন না, তাদের জন্য এই রেসিপিটা। আমি আমড়াগুলোকে ভালো করে ধুয়ে তারপরে আমি ছিলে নিচ্ছি। অবশ্যই মনে রাখবেন একটি পিলার দিয়ে ভালো করে ছিলে নিতে পারে। আপনারা চাইলে বটি অথবা দা দিয়েও ছিলে নিতে পারেন। আমি এভাবে সম্পূর্ণ আমড়াগুলো ভালো করে ছিলে নিচ্ছি। অবশ্যই যারা আমার চ্যানেলে সবসময় ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এখন ভিডিও দেখতেছেন তাদেরকে বলবো প্লিজ আপু ভাইয়ারা আমার ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন, যাতে নতুন ভিডিও দেওয়া সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। অবশ্যই শেয়ার করে দেবেন। আমি আমড়াগুলোকে সম্পূর্ণ ছিলে নিয়েছি। এখন ছাড়মাগুলোতে যে রেমেডিটা আমি মিক্স করবো, একটা মশলা বানাবো, সেই মশলার জন্য আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি এবং 1 টেবিল চামচ পরিমাণ সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এখন ভালো করে এই মশলাটা আমি তৈরি করে নেব। এই মশলাটা তৈরি করে আপনারা যে কোনো আচারের সাথে প্রথমে মেখে তারপরে রোদে একটু শুকিয়ে দিবেন, দেখবেন এমনিতে খেয়ে ফেলতে মন চাবে। আমি এখন চারমাগুলোতে এই মশলাটা ভালো করে মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন আমি মশলাটা দিয়ে দিয়েছি চারমাগুলোর উপরে। আমি এখন ভালো করে মিক্স করতে হবে। আপনারা মনে রাখবেন যে কোনো জিনিসই আপনারা যতটা ভালো করে মিক্স করবেন, তারপরে মেখে নেবেন, ততটাই অনেক মজাদার হয়। আমি দেখুন ভালো করে একদম আলতো করে করে মিক্স করে নিচ্ছি। এই মিক্স করার পরে আপনারা অবশ্যই একটি ট্রেতে করে, একটি ডিশে করে রোদে শুকাতে দেবেন, হালকা পরিমাণ শুকাতে দেবেন, যাতে যে পানিটা আছে পানিটা এই মশলার সাথে মিশে ভিতরে ঢুকে যায়। এখন আচারটা তৈরি করার জন্য আমি রান্নার কাছে চলে আসলাম। চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং আমি 2 টেবিল চামচ পরিমাণ থেকেও বেশি পরিমাণ আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই সরষের তেলটা একটু বেশি দেবেন, তখন আচারটা ভালো থাকবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে শুকনো যে গরম মশলা প্যাকেট আছে সেগুলো। আপনারা চাইলে গোটা গরম মশলা দিতে পারেন অথবা গুঁড়োটা দিতে পারেন। আমি কিন্তু একদম টালা ছাড়াই আমি প্যাকেট থেকে গোটা গরম মশলাটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখন তেলে এগুলোকে ভালো করে ভেজে নেব। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি, ভালো করে আমি ভেজে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লবণ। যেহেতু আমি আগে লবণটা দিয়েছি, এখন আবার লবণ দিচ্ছি। তারপর আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টি একটু বেশি খান তাহলে একটু বেশি দেবেন, আর যদি বলেন যে না এখানে ঝাল আর টকটা বেশি হবে তাহলে মিষ্টি একটু কম দিতে পারেন। যেহেতু আমি একটু মিষ্টিটা বেশি দিচ্ছি যাতে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে তাই।
আর আমি লঙ্কাও বেশি খাই, মিষ্টি এবং ঝালে প্রচুর পরিমাণ লঙ্কা দিই। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। অবশ্যই আদা বাটাটা আপনারা আচারে দেবেন, যেহেতু আচারটা অনেক দিন ভালো থাকে। আমি আদা বাটা 1 চা চামচ দিয়ে দিচ্ছি এবং রসুন বাটা 1 চা চামচ দিয়ে দিচ্ছি আচারটা টেস্টি হওয়ার জন্য। অবশ্যই আপনারা মনে রাখবেন, আচার যদি অনেক দিন আপনারা ভালো রাখতে চান তাহলে এইভাবে আচারটা তৈরি করে নেবেন। অনেক আপু ভাইয়ারা আছে বলবেন যে আমরা পারি, হ্যাঁ আপনারা পারেন আমি জানি, তারপরও কিছু কিছু জিনিস আছে শেখার। আপনারা আমি যেভাবে তৈরি করে দেখেন আপনারা এইভাবে না তৈরি করতে পারেন অথবা আমার চেয়ে বেশি ভালো তৈরি করতে পারেন। তাই আমি এভাবে আচারটা যেভাবে আমি নিজে তৈরি করি সেভাবে আমি তোমাদের কাছে শেয়ার করি। দেখতে পাচ্ছেন আমি চিনি আরও একটু বেশি করে দিয়ে দিচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে। এখন চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে, যেহেতু চিনিটা গলতেছে আস্তে আস্তে। আমি মাটির চুলার রেসিপিটা তৈরি করতেছি, আপনারা চাইলে গ্যাসে তৈরি করতে পারেন। অবশ্যই গ্যাসে তৈরি করার সময় একদম মিডিয়াম থেকে লো আঁচে দিতে হবে, যাতে করে মশলাগুলো না পুড়ে যায়, গন্ধ না হয়ে যায়। আমি যেহেতু মাটির চুলা বন্ধু চুলা তৈরি করতেছি, একদম সুন্দর নিবু নিবু আগুনে আচারটা তৈরি হয়ে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছেন চিনিটা গলা পর্যন্ত আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি কোনো প্রকার স্কিপ করিনি। আপনারা আমার স্কিপ করছি এটা দেখতে পাবেন না। আমি সামান্য পরিমাণ আরেকটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে আমার চারমাগুলো বেশি একটু টক টক হলে মুখে টেস্টিটা বেড়ে যায়। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও বলছি, যারা আমার ভিডিওতে এখনও একটা লাইক দাওনি প্লিজ লাইক দিয়ে দিও। আমি এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়া। আপনারা কম বেশি যারা লঙ্কা পছন্দ করেন তারা তাদের টেস্টি অনুযায়ী, তারা তাদের পছন্দ অনুযায়ী ঝালটা ব্যবহার করতে পারেন। আমি একদম ঝাল বেশি পছন্দ করি তাই বেশি পরিমাণ দিয়েছি। যারা লঙ্কা গুঁড়ো দিতে চান না তারা অবশ্যই লঙ্কা মরিচ, শুকনো মরিচকে ভালো করে পরিষ্কার করে তারপরে কেচি দিয়ে ছোট ছোট ফালি ফালি করে কেটে দিবেন, তাতেও অনেক টেস্টি ঝালটা আসে। আমি চারমাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চারমাগুলো রোদে শুকিয়ে এরকম হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এবং ভালো করে আপনারা যতক্ষণ না পর্যন্ত এগুলো ভালো করে পাক না আসে ততক্ষণ পর্যন্ত আপনারা লাড়তে থাকবেন, কেননা এই কাঁচা কাঁচা ভাবটা যাতে চলে যায়। দেখতে পাচ্ছেন আর চারমাগুলো একটু কাঁচা কাঁচা আছে, যেহেতু রোদে শুকিয়ে নিয়েছি তাই আমি ছাদে দিয়েছি, তাই তাড়াতাড়ি শুকিয়ে গেছে। আপনারা এভাবে, আমারটা একটু বেশি শুকিয়ে গেছে, আপনারা বেশি শুকাবেন না, বেশি শুকালে তারপরে একটু বেশি শক্ত হয়ে যায়, কম শুকালে নরম সফট থাকে। আমি এই আচারগুলো সবসময় তৈরি করি কেননা আমার কাছে অনেক ভালো লাগে। আমি আমার টেবিলে, ডাইনিং টেবিলে রেখে দিই আচারগুলো, যখন আমার মন চায় তখন আমি যাতে হাতের নাগালে পেয়ে যাই, মুখে একটা দুটো আচার দিয়ে যেন থাকতে পারি, আমার তো ভালো লাগে। আমার মাথা ব্যথা সবসময় থাকে কিছু কিছু পরিমাণে, কিন্তু আমি যখন আচারটা মুখে দিই, এই ছাড়মা একটা অথবা দুটা মুখে দিই, তখন আমার মাথাটা অনেকটাই ছেড়ে যায় এবং মাথা যন্ত্রটা কমে যায়। দেখতে পাচ্ছেন আমার কিন্তু আচারটা অলরেডি রেডি হয়ে গেছে। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার।